তো ফ্রেন্ডস, বাহা শাড়ি একদম অরিজিনাল ইন্ডিয়ান জি বাংলা সিরিয়ালের যে বাহা শাড়িগুলা, একদম এগুলা আমরা অফার দিচ্ছি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সহ তিনশো পঞ্চাশ টাকা করে আজকে অফার, একদম তিনশো পঞ্চাশ টাকা করে অফার। অর্ডার করবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। আমাদের ঠিকানা দেখাও, ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city দোতলায়, ঠ্যাং দিয়ে উঠতে পারবেন। আবার আমাকে সিঁড়িও আছে, ঠেললে উপরে উঠাই দিব, আপনারা দোকানে এসে দেখতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন আমি দেখাচ্ছি, প্রত্যেকটার কিন্তু আঁচলে এই যে এরকম টার্সেল আছে, এরকম টার্সেল আছে, একদম পিওর কটন সুতির শাড়ি। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। এগুলো কিন্তু আদি আদি কটন, ইন্ডিয়ান আদি কটনের শাড়ি ফ্রেন্ডস। এই যে আঁচলে আর এই যে ফুল অল ওভার বডিটা, এই দেখেন আঁচলটা এবং ফুল অল ওভার বডিটা, পুরো বডিটা কিন্তু এই যে এরকম থাকবে, পুরো বডিটা কিন্তু এই যে এই যে এগুলো বডির চেক, আর কুচিটা কিন্তু পুরো অল ওভার কুচিটা এই যে এরকম থাকবে, পুরো অল ওভার কুচিটা এরকম থাকবে, একদম পিওর আদি কটন। এটা ব্লাউজ পিসটা হলো এইটা, ব্লাউজ পিস এইটা, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন যারা লাল পরেন, যারা লাল শাড়ি পরবেন, বাহা অরিজিনাল ইন্ডিয়ান বাহা শাড়ি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, লালের উপরে কোটা, এটা কিন্তু আদি কটন, আদি কটনের উপরে ফ্রেন্ডস, আদি কটনের উপরে শাড়ি, ব্লাউজ পিস পরা সাইডে এই যে ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা এরকম প্রিন্টিং করা, অনেক সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান কটন শাড়ি, মাত্র বাহা শাড়ি তিনশো পঞ্চাশ টাকা। ব্লাউজ পিস পরা সাইডে আছে, যা যতটুকু লাগে কাইটা নেবেন। তো ওইটার ভিতরে এই একটা কালার, কালারটা তো সেরকম কালার, কালারটা সেই রকম একটা কালার, দেখেন এই যে দেখেন সেই রকম একটা কালার বাহা শাড়ি।
এত দূর যাওয়া লাগবে না, ছোট প্রিন্ট হইলে দূরে থেকে।
এই দেখেন এই যে খুলতেছি, পুরো সেরকম একটা শাড়ি তিনশো পঞ্চাশ টাকায়, অরিজিনাল ইন্ডিয়ান সুতির শাড়ি, ইন্ডিয়ান সুতির শাড়ি দেখেন, দেখছেন ইন্ডিয়ান সুতির শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি, অল ওভার শাড়িটা, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে। তো এটা কিন্তু আবার সুতার কাজ করা, এটা সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, এটা সম্পূর্ণ সুতার কাজ করা আদি কটন, একদম পিওর কটন, এর মধ্যে কোনো মিক্সড নাই। এর মধ্যে এটা কিন্তু অল ওভার বডিতে সুতা দিয়ে কাজ করা, ব্লুর ভিতরে একদম অল ওভার সুতা দিয়ে কাজ করা, সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি। এই যে ফ্রেন্ড দেখেন, এই রে খুলে গেল একবারে, সুন্দর একটা শাড়ি ফ্রেন্ডস, সুন্দর একটা শাড়ি, পুরো অল ওভার কিন্তু কাজটা আছে। দেখেন ব্লাউজ পিসটা পরা সাইডে, ব্লাউজ পিসটা পরা সাইডে অল ওভার সুতার কাজ। শাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, আমরা ইন্ডিয়া থেকে আনছি, আপনাদের অফার দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা চমৎকার একটা কটন শাড়ি, সুন্দর। তারপরে এটার মধ্যে এই একটা কালার আছে, এটার মধ্যে এই একটা কালার আছে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়িতে অনেক সুন্দর ব্লাউজ পিস আছে ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি তিনশো পঞ্চাশ টাকা করে, অনেক সুন্দর। আর কি খুলুম ব্লাউজ পিস সহ। এই দেখেন শাড়ি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা বাহা শাড়ি, অনেক ফাইন ফ্রেন্ডস, সুন্দর একটা পুরো অল ওভার সুতার কাজ, অল ওভার সুতার কাজ। তো ফ্রেন্ডস এই যে দেখেন ডিজাইন, দেখেন খালি ডিজাইন, যে কতগুলো ডিজাইন আছে। এই একটা ডিজাইন, এটা হলো royal blue colour, cotton, pure cotton friends, Indian pure cotton sari, royal blue কালারটা অল ওভার কাজটা এরকম, ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। আমরা অফার দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা বাহা। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এই একটা কালার কম্বাইন্ড আছে ফ্রেন্ডস, চমৎকার একটা কালার কম্বাইন্ড। শাড়ি পরবেন, এগুলা শাড়ি পরলে এটা আপনারাও বুঝেন যে কিরকম লাগবে শাড়ি। দেখছেন শাড়ির কালার কম্বাইন্ড দেখেন, ইন্ডিয়ান, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। শুধু বাহা না, এই শাড়িগুলো আরো অন্যান্য সিরিয়ালেও পরে, কিন্তু আমার বাহাটা মনে আছে, এর লিগে বাহাটাই কইতাছি, অন্যগুলা মনে নাই। এই দেখেন ব্লাউজ পিসটা এক কালার কালো, অনেক চমৎকার একটা সুতির শাড়ি, চমৎকার একটা মাসলাইজ সুতির শাড়ি। আপনাদের দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। বা ওই মোবাইলটা দেখতে দে, তুই তুই পুরা কাছে আয় পড়স, তুই সে আমি একটু কাছে আয়। এই দেখেন, হুম, অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, তিনশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এটা এটা কি এক নাকি না, কালার কম্বাইন চেঞ্জ আছে।
না, ডিজেল আলাদা।
এই দেখেন শাড়ি খালি দেখেন যে কি দিতেছি তিনশো পঞ্চাশ টাকায়, একদম পিওর কটন কিন্তু, পিওর কটন শাড়ি কিন্তু, কুচি টুচি আঁচল বডির শেড আলাদা, শেড টেড সব আলাদা। এই দেখেন আমি দেখাই দিতেছি, বুঝাই দিতেছি, আপনাকে দেখাইও দেই বুঝাইও দেই। দেখেন এই দেখেন আঁচলটা দেখছেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখছেন অনেক সুন্দর আঁচল ফুল অল ওভার বডি। আর এটার কুচিটা কিন্তু এই যে এরকম থাকবে, এই যে কুচিটা কিন্তু এই যে এরকম থাকবে কুচিটা। দেখেন আমি প্রত্যেকটা আপনাকে বুঝাই দিতেছি কিন্তু। এই যে এটার মধ্যে এই একটা কালার, এটার মধ্যে আগেও দুইটা তিনটা কালার দেখাইছি, এই একটা কালার, প্রত্যেকটা কালার শেডিং আমি আপনাকে আপনাদের দেখাই দিচ্ছি। এই দেখেন এটা আবার আলাদা, দেখছেন আলাদা, দেখেন কতটুকু আলাদা, যতটুকু আলাদা অতটুকু বুঝাই দিচ্ছি। এই দেখেন যতটুকু আলাদা অতটুকু বুঝাই দিচ্ছি ফ্রেন্ডস। চমৎকার শাড়ি, ওয়াও ফ্যান্টাস্টিক। দেখেন এই যে কুচিটা দেখেন, দেখছেন আনকমন শাড়ি, ব্লাউজ পিস সহ তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো কালো, এটা হলো কালো কালার, এটা হলো কালো কালার। আর সবগুলা শাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, এখানে কোনো লোকাল শাড়ি নাই ফ্রেন্ডস, এগুলা আমাদের দেশি শাড়ি না, এগুলা ইন্ডিয়ান শাড়ি, সুতির শাড়ি। কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, অনেক ভালো হবে। এই দেখেন এগুলা ডিজাইনাররা পইরা পইরা পনেরোশো টাকা ভিডিও দিব, আঙ্গো ডিজাইনার না, আমরা বেড়া মানুষ, এর লেগে মেন সমস্যা এই জায়গায়। তো ফ্রেন্ডস এটা কিন্তু ইন্ডিয়ান হাফ সিল্কের উপরে, হাফ সিল্কের উপরে সুন্দর শাড়ি, সুন্দর একদম আনকমন সুন্দর শাড়ি, হাফ সিল্কের উপরে।
এই দেখেন ইন্ডিয়ান হাফ সিল্কের সম্পূর্ণ প্রিন্টিং করা সুন্দর একটা শাড়ি, আঁচলটা ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, চমৎকার একটা শাড়ি তিনশো পঞ্চাশ টাকা। একদম আলমের পচা সাবান দিয়ে ধুইবেন আর পরবেন, শাড়ি সেরকম শাড়ি, সেরকম শাড়ি। তো এটার মধ্যে আটা কালার আছে, সেটা হলো এই যে অ্যাশ কালারটা, এটা হলো অ্যাশ কালারটা ফ্রেন্ডস, তিনশো পঞ্চাশ টাকা, একদম সেরা অফারের শাড়ি তিনশো পঞ্চাশ টাকা। শাড়ি আনছিলাম পঁচিশশো পিস, পঁচিশশো পিস শাড়ি পুরো বাংলাদেশে নিচে, পুরো বাংলাদেশ নিচে। শাড়ির চেহারা দেখেন, তিনশো পঞ্চাশ টাকা এই শাড়ি দিতেছি। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, এটার মধ্যে রয়্যাল ব্লু কালারটা, এটার মধ্যে চমৎকার একটা রয়্যাল ব্লু কালার, চমৎকার একটা রয়্যাল ব্লু কালার, তিনশো পঞ্চাশ টাকায় চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি তিনশো পঞ্চাশ টাকা। হুম দেখছেন রয়্যাল ব্লু কালার, অনেক ফাইন, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি তিনশো পঞ্চাশ টাকা, সুন্দর শাড়ি তিনশো পঞ্চাশ টাকা, মাইন্ড ব্লোয়িং শাড়ি, আনকমন শাড়ি। তো ফ্রেন্ডস এটা দেখেন, এটাও দেখেন, এটাও নাইস, এটাও নাইস, এটাও ফ্যান্টাস্টিক, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো কাইল্লা কালার, আমার মতো কালার, সুন্দর শাড়ি তিনশো পঞ্চাশ টাকা। একদম যা ছিল ক্লিয়ারিং সেল, একদম যা ছিল ক্লিয়ারিং সেল ফ্রেন্ডস, অনেক সুন্দর। দেখছেন মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি হাতে পেলে, খালি মিলাইবেন যে এই শাড়ি কেমনে তিনশো টাকা দিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাডায় লাইক দিবেন। আসসালামু আলাইকুম।